আজ কয়েকদিন ধরে একটি গুজব শোনা যাচ্ছে, সারেঙ্গা ব্লকে নাকি তালের পিঠে খেয়ে মারা গিয়েছেন কেউ। এই ঘটনা সম্বন্ধে আপনার কি জানা আছে, সে বিষয়ে কিছু বলুন।
এই গুজবটা শুধু সারেঙ্গার মধ্যে কেন্দ্রীভূত হয়ে নাই, এটা মোটামুটি আমাদের যে উৎকল ব্রাহ্মণের যে বসবাস যে তিনটি ব্লকে মূলত দক্ষিণ বাঁকুড়ার, তার ভেতরে রায়পুর, সারেঙ্গা এবং সিমলাপাল, এর বাইরেও আছে ইন্দপুর বা খাতড়া বা বাঁকুড়া শহর। কিন্তু মূলত যে গুজবটা কেন্দ্রীভূত হয়েছে আজ প্রায় এক সপ্তাহ ধরে, সেটা হচ্ছে যে সারেঙ্গার মানুষ শুনছে যে সিমলাপালে এটা ঘটেছে, সিমলাপালের মানুষ শুনছে রায়পুর, রায়পুরের মানুষ শুনছে আবার সিমলাপাল। এইভাবে একটা মজার ছলে বা কোনো উদ্দেশ্য প্রণোদিত হয়ে কিছু মানুষ এই গুজবটা রটাচ্ছেন। এর ফলে এই যে বর্ষাকাল, বর্ষাকালে বিভিন্ন সময় আমরা দেখেছি যে ঋতু অনুযায়ী যে খাদ্যাভ্যাস, সেই খাদ্যাভ্যাসের মধ্যে তাল একটা অন্যতম সুস্বাদু ফল এবং তালের বিভিন্ন রকম পদ তৈরি করেন উৎকল ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ। এই জায়গাটাতে আমাদের মনে হয়েছে উৎকল সম্প্রদায়ের একজন মানুষ হিসেবে যে সুপরিকল্পিতভাবে কেউ এটাকে নিয়ে মজার ছলে একটা গুজব রটাচ্ছেন এবং তারা এটাতে মজা উপভোগ করছেন। উল্টো দিকে আমাদের সোসাইটির কিছু মানুষ যাদের কিছু অজ্ঞতার জন্য এবং তারা গুজবকে সত্যি বলে ভেবে নিয়ে একটা আতঙ্কিত হচ্ছেন। অর্থাৎ এই সময় আমাদের সম্প্রদায়ের মানুষ তালের বিভিন্ন রকমের প্রিপারেশন করেন এবং তারা এটা নিজেরা তাদের জাতিগত সত্তার সঙ্গে এটাকে সম্পৃক্ত করে নিয়েছেন এবং এই যে সুস্বাদু এবং তার বিভিন্ন যে পদ তৈরি হয়, বিভিন্ন যে প্রিপারেশন তৈরি হয়, এটা অন্যান্য সোসাইটির মানুষই কিন্তু সমানভাবে আস্বাদ গ্রহণ করার জন্য উৎসুক হয়ে থাকেন। জানি না কে বা কারা এই ধরনের একটা গুজব মার্কেটে ছড়িয়ে দিয়েছেন এবং এটাতে একটা আতঙ্কের জায়গায় তৈরি হয়েছে। আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন সংবাদ মাধ্যমের মানুষও জিজ্ঞাসাবাদ করছেন যে এটার ঘটনার কতটা সত্যতা। আমাদের কাছে এর বিন্দুমাত্র সত্যতা নেই এবং মানুষ হিসেবে এবং শিক্ষিত মানুষ হিসেবে আমরা যেটা জানি যে কোনো পশু পাখি যদি খায় তারপরে সেই তালটার আর ব্যবহার করার মতো জায়গা থাকে না এবং এটাতে সুপরিকল্পিতভাবে সাপকে নামানো হয়েছে। আমাদের প্রত্যেকের এটা অভিজ্ঞতা আছে যে সাপ তাল খায় না এবং সাপ তার যে বিষ দাঁত সেটা যেভাবে ব্যবহার করে, আক্রমণাত্মকভাবে ব্যবহার করে বলে এটা আমাদের শোনা জানা যেটুকু শিক্ষা আমাদের, তাতে এই ধরনের গুজবে কান না দেওয়ার জন্য আমি একজন সাধারণ মানুষ হিসেবে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আপনারা এই ধরনের গুজবে কান দেবেন না এবং গুজব ছড়াবেন না, কারণ এই সময়টা পেরিয়ে।